আজকের ভিডিওতে আমরা জানব হিন্দু ধর্মের সম্পূর্ণ বাস্তব চিত্র। গীতা, মহাভারত ও রামায়ণ কে লিখেছেন, এই ধর্ম কিভাবে শুরু হলো, এর প্রধান দেবদেবীরা কারা, কর্ম, পুনর্জন্ম আর মুক্তির মতবাদ কি বলে, ব্রাহ্মণদের ভূমিকা কি ছিল। আশা করি যারা এই ভিডিওটি দেখবেন তাদের সময় নষ্ট হবে না। হিন্দু ধর্মের যে বাস্তব ইতিহাস ও তথ্য আমি বলবো তার অনেকটাই 99% হিন্দুরাই জানেন না। আর ভিডিওতে যা বলবো তার সবই হিন্দু ধর্মগ্রন্থ থেকেই নেওয়া। তাই কারো যদি ভিন্ন মত থাকে তাহলে অবশ্যই প্রমাণসহ মন্তব্য করবেন। প্রথমেই আমরা শুরু করব এই ধর্মের সবচেয়ে বড় বৈশিষ্ট্য নিয়ে।
হিন্দু ধর্মের ইতিহাস ও বৈশিষ্ট্য। হিন্দু ধর্ম বিশ্বের সবচেয়ে প্রাচীন ধর্মগুলোর একটি। এই ধর্মের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর কোনো নির্দিষ্ট প্রবর্তক বা প্রতিষ্ঠাতা নেই। যেমন ইসলাম ধর্মের প্রবর্তক ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খ্রিস্ট ধর্মে ঈসা আর ইহুদি ধর্মে মুসা আলাইহিসসালাম। কিন্তু হিন্দু ধর্মে এমন কোনো একক ব্যক্তি নেই যাকে বলা যায় এই মানুষটি হিন্দু ধর্মের সূচনা করেছেন। হিন্দু ধর্ম অনেক যুগ ধরে অনেক মানুষ মিলে গড়ে তুলেছে। কেউ একজন নয়, বরং অসংখ্য সাধু, ঋষি, দার্শনিক ও ধর্মপ্রাণ মানুষ তাদের ভাবনা, দর্শন ও আচার অনুষ্ঠান যোগ করেছেন। তাই এই ধর্মটা অনেক বিচিত্র ও জটিল রূপ পেয়েছে। এই কারণেই হিন্দু ধর্মে একটা নির্দিষ্ট বিশ্বাস, নিয়ম বা উপাসনা পদ্ধতি নেই। কেউ ব্রহ্মাকে মানে, কেউ শিবকে, কেউ বিষ্ণুকে, আবার কেউ প্রকৃতির বিভিন্ন শক্তিকে পূজা করে। কেউ মন্দিরে পূজা দেয়, কেউ যোগ ধ্যান করে, কেউ বেদ পাঠ করে। এই ভিন্ন ভিন্ন বিশ্বাসের জন্য হিন্দু ধর্মকে অনেক সময় বলা হয় এক বিশাল বন, যেখানে হাজার পথ আছে, কিন্তু কোনো পথই একদম সোজা নয়।
পুনর্জন্মের ধারণা। হিন্দু ধর্মে একটি গুরুত্বপূর্ণ বিশ্বাস হল পুনর্জন্মবাদ, রিইনকারনেশন। অর্থাৎ মানুষ মারা গেলে তার আত্মা আবার অন্য দেহে জন্ম নেয়। নতুন জন্মে সে আগের জীবনের কাজের ফল ভোগ করে। এই ধারণা বৈদিক যুগের প্রথম দিকে ছিল না। তখন হিন্দুরা বিশ্বাস করত যে ভালো কাজ করবে সে স্বর্গে যাবে, আর যে মন্দ কাজ করবে সে নরকে যাবে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তারা বিশ্বাস করতে শুরু করে যে মানুষের জীবনের সুখ, দুঃখ, অবস্থান সবকিছুই আগের জন্মের কর্মফলের ফলাফল। যে ভালো কাজ করবে সে পরের জন্মে ভালো জীবনে জন্ম নেবে, আর যে খারাপ কাজ করবে সে কষ্টভরা জীবনে বা পশু পাখির রূপে জন্ম নেবে।
এই ধারণা থেকেই হিন্দু সমাজে অদৃষ্টবাদ, ভাগ্যনির্ভরতা তৈরি হয়। আমার যা হবার তা তো আগেই ঠিক করা আছে, আমি চেষ্টা করলেও ভাগ্য বদলাতে পারব না। এতে মানুষের মধ্যে এক ধরনের নিষ্ক্রিয়তা ও হতাশা ছড়িয়ে পড়ে। অনেকে জীবনের কষ্টকে পূর্বজন্মের শাস্তি হিসেবে মেনে নেয় এবং চেষ্টা করে না নিজের অবস্থার পরিবর্তনে।
অদ্বৈতবাদ ও দেবতাদের ধারণা।
হিন্দু ধর্মে দেবতার সংখ্যা অসংখ্য। ব্রহ্মা, বিষ্ণু, শিব, গণেশ, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী প্রত্যেকেই এক একজন আলাদা দেবতা। আবার এদের সবাইকে একই পরমসত্তার ভিন্ন রূপ হিসেবে দেখা হয়। এই ধারণাটাকেই বলে অদ্বৈতবাদ, অর্থাৎ সবই এক। এই অদ্বৈতবাদ অনুযায়ী সমস্ত সৃষ্টি এক ঈশ্বরের অংশ। মানুষ, প্রাণী, গাছ, নদী, বাতাস, আগুন সব কিছুতেই ঈশ্বরের শক্তি আছে। তাই হিন্দুরা প্রাকৃতিক জিনিস যেমন সূর্য, বায়ু, অগ্নি, পানি এগুলোকেও পূজা করে, কারণ এগুলো ঈশ্বরের শক্তির প্রকাশ বলে তারা বিশ্বাস করে। সারসংক্ষেপে হিন্দু ধর্মের মূল বৈশিষ্ট্য: কোনো একক প্রতিষ্ঠাতা নেই, বহু মানুষ মিলে গঠিত একটি ধর্ম। অসংখ্য দেবদেবী ও নানা মতবাদ। এক ধর্মের ভেতরেই অনেক রকম উপাসনা ও বিশ্বাস। পুনর্জন্ম ও কর্মফলের বিশ্বাস। মানুষ তার আগের জীবনের কাজের ফল ভোগ করে। অদ্বৈতবাদ, সবকিছুই ঈশ্বরের অংশ, তাই সবকিছুর মধ্যেই ঈশ্বরের উপস্থিতি। অদৃষ্টবাদ, ভাগ্য আগের কাজেই নির্ধারিত, মানুষ সেটি বদলাতে পারে না।
বর্তমান হিন্দু ধর্ম মূলত নির্ভর করে তাদের পুরাণ ও প্রাচীন শাস্ত্রের উপর। এই পুরাণগুলোতে বিশ্বসৃষ্টি, দেবতা, মানুষ ও প্রাণীর জন্ম, নৈতিকতা ও ধর্মীয় গল্প লেখা আছে। এই পুরাণগুলোর মাধ্যমে হিন্দুরা ঈশ্বর ও সৃষ্টির রহস্য বোঝার চেষ্টা করে। তাদের বিশ্বাস, সৃষ্টি, পালন ও বিনাশ এই তিনটি কাজ তিনজন প্রধান দেবতার দ্বারা সম্পন্ন হয়। হিন্দু ধর্মের তিন প্রধান দেবতা: ব্রহ্মা সৃষ্টিকর্তা, যিনি জগৎ সৃষ্টি করেছেন; বিষ্ণু পালনকর্তা, যিনি জগৎ রক্ষা করেন; শিব সংহারক, যিনি জগতের বিনাশ ও পুনর্জন্মের ব্যবস্থা করেন। এই তিনজন দেবতাকে একত্রে বলা হয় ত্রিদেব। ব্রহ্মা সৃষ্টির দেবতা। ব্রহ্মাকে হিন্দুরা বিশ্বাস করে বিশ্বের স্রষ্টা হিসেবে। তিনি সেই জ্ঞান বা শক্তির অধিকারী যিনি শূন্য থেকে এই জগৎ সৃষ্টি করেছেন। তবে ব্রহ্মা শুধু সৃষ্টি করেছেন, পরে তিনি জগতের কাজে আর সক্রিয় ভূমিকা রাখেননি।
এই কারণে হিন্দুদের মধ্যে ব্রহ্মার উপাসনা খুব কম হয়। তার জন্য আলাদা মন্দিরও খুব কম দেখা যায়। অর্থাৎ ব্রহ্মা শুধু ধারণা বা দর্শন হিসাবে গুরুত্বপূর্ণ, কিন্তু পূজার জন্য নয়। হিন্দু ধর্মে সবচেয়ে বেশি পূজিত দেবতা হলেন বিষ্ণু ও শিব। তাই হিন্দু সমাজকে দুভাগে ভাগ করা যায়: বিষ্ণু ভক্ত বৈষ্ণব, শিব ভক্ত শৈব। এর মধ্যে বিষ্ণুর গুরুত্ব সবচেয়ে বেশি। বিষ্ণু বিশ্বকে রক্ষা করেন এবং তার স্ত্রী লক্ষ্মী ধন সম্পদ ও সৌভাগ্যের প্রতীক। বিষ্ণুকে সবসময় শান্ত, মধুর ও প্রশান্ত রূপে চিত্রিত করা হয়, যেন তিনি সুখ শান্তির সাগরে বিশ্রাম নিচ্ছেন। বিষ্ণু ও তার অবতার ধারণা। হিন্দুরা বিশ্বাস করে, যখন পৃথিবীতে অন্যায় বেড়ে যায় বা ধর্ম বিপন্ন হয়, তখন বিষ্ণু মানুষ রূপে অবতীর্ণ হন পৃথিবীতে। একে বলে অবতার, ইনকার্নেশন। এই অবতাররাই আসলে বিষ্ণুর রূপে পৃথিবীতে জন্ম নেয়। সবচেয়ে পরিচিত দু অবতার হলেন ভগবান রাম, ভগবান কৃষ্ণ। তারা দুজনই বিষ্ণুর মানব রূপ। বিষ্ণু যখন অবতারে আসেন, তখন তিনি মানুষের মধ্যে অলৌকিক কাজ করে ধর্ম ও ন্যায় প্রতিষ্ঠা করেন। হিন্দু ধর্মের একটা বড় বৈশিষ্ট্য হল, তারা যে কোনো বড় নায়ক, রাজা বা বীর ব্যক্তিকে সহজেই দেবতার অবতার বলে মানতে পারে। যেমন, কেউ যদি কোনো সমাজে বড় কাজ করেন বা অসাধারণ বীরত্ব দেখান, তাহলে বলা হয় তার মধ্যে বিষ্ণুর আত্মা আছে। অর্থাৎ মানুষটিও এক প্রকারে ঈশ্বরের প্রকাশ। বিষ্ণু শুধু মানুষ রূপেই নয়, প্রাণী বা উদ্ভিদের রূপেও অবতীর্ণ হতে পারেন, যেমন মাছ, কচ্ছপ, বন্যপ্রাণী ইত্যাদি রূপে। এই ধারণার মাধ্যমে ব্রাহ্মণগণ, পুরোহিত শ্রেণী খুব সহজে বিভিন্ন জাতি বা উপজাতিকে হিন্দু ধর্মে নিয়ে আসতে পেরেছেন। তারা বলতেন, তোমাদের গ্রামের দেবতা আসলে বিষ্ণুরই আর এক রূপ। এভাবে হিন্দু ধর্ম ধীরে ধীরে ভারতের নানা অঞ্চলে ছড়িয়ে পড়ে।
মূল বিষয়গুলো: সবকিছুই ঈশ্বরের অংশ। প্রকৃতি, মানুষ, প্রাণী সব একই শক্তির প্রকাশ। ব্রহ্মা জগৎ সৃষ্টি করেছেন, কিন্তু তার উপাসনা খুব কম হয়। বিষ্ণু ও শিব সবচেয়ে গুরুত্বপূর্ণ দেবতা। বিষ্ণুর অবতাররা, যেমন রাম ও কৃষ্ণ, মানুষ রূপে এসে অন্যায় দূর করেন। অবতার ধারণা দিয়ে হিন্দু ধর্ম বিভিন্ন জাতি ও হিন্দু ধর্মের শুরু বৈদিক যুগে, প্রায় খ্রিস্টপূর্ব 1500 সালে, যখন আর্যরা ভারতীয় উপমহাদেশে আসে। তখন তাদের ধর্ম ছিল সহজ ও প্রাকৃতিক বিষয়ভিত্তিক, যা বেদে লেখা হয়েছে।
পরে এক বিশেষ শ্রেণী, অর্থাৎ ব্রাহ্মণরা, ধর্মীয় নেতৃত্ব নেয়। তারা নিজেদের নেতৃত্বকে স্থায়ী করতে ব্রাহ্মণ্য গ্রন্থ রচনা করে। এই গ্রন্থগুলোতে তারা পুরনো বৈদিক বিশ্বাসগুলোকে এমনভাবে পরিবর্তন করে যাতে বোঝায় ব্রাহ্মণরাই সব সময় ধর্মীয় নেতা ছিলেন। কিন্তু এতে হিন্দু ধর্মের প্রকৃত চিত্র বিকৃত হয়, কারণ এতে সাধারণ মানুষের ধর্মীয় ধারণা ও বাস্তব চিত্র ঠিকভাবে ফুটে ওঠে না। সহজভাবে বললে, হিন্দুরা সম্পূর্ণ দুঃখহীন এক শান্ত জগৎ চায়। এই ধারণা তাদের কর্মস্পৃহা কমিয়ে দেয়। হিন্দু ধর্মের সূচনা বৈদিক যুগে। পরে ব্রাহ্মণরা ধর্মীয় ক্ষমতা নিজের হাতে নিতে গিয়ে পুরনো বিশ্বাস বদলে দেয়, যাতে তাদের নেতৃত্ব টিকে থাকে।
যখন হিন্দুদের ভেতর থেকে জৈন ও বৌদ্ধ ধর্ম নামে নতুন ধর্ম বের হয়, তখন ব্রাহ্মণরা সেগুলোর কথা একেবারেই উপেক্ষা করে। তারা এমনভাবে ইতিহাস লিখেছে যেন এই নতুন ধর্মগুলো কখনো ছিলই না। তারা এমনকি গ্রিক, শক বা হুন জাতির আক্রমণের কথাও লেখেনি। প্রথম দিকে হিন্দুরা প্রকৃতির জিনিসকেই দেবতা মনে করত, যেমন সূর্য, বৃষ্টি, বাতাস, আগুন, পাহাড়, নদী, গাছপালা, পশু পাখি ইত্যাদি। এমনকি মানুষের তৈরি জিনিস, যেমন লাঙল, বাদ্যযন্ত্র, অস্ত্র, এগুলোকেও তারা পূজা করত। তারা বিশ্বাস করত, যা ভয় জাগায় তাই শক্তিশালী আর তাই পূজার যোগ্য। বাইরের সভ্যতার প্রভাব। ইতিহাসবিদরা বলেন, হিন্দুদের ধর্মে ব্যাবিলনীয় ও ইরানীয় সভ্যতার প্রভাব পড়েছিল। ব্যাবিলনে রোগ সারাতে মন্ত্র পড়া হতো। ভারতে তেমনই প্রথা দেখা গেছে। তারা নারী বিক্রির রীতি চালু করেছিল। ভারতে তক্ষশিলায়ও এমন রীতি ছিল। এমনকি ইটের ঘর বানানোও ব্যাবিলনের প্রভাব থেকে এসেছে। ইরান ও ভারতের ধর্মেও অনেক মিল আছে, কারণ দুজনেই আর্য জাতির বংশধর। তাদের দুই ধর্মগ্রন্থ আবিস্তা, ইরান, আর ঋগ্বেদ, ভারত, এর গল্প ও পূজার নিয়ম অনেকটা একই। পরে ইরানি ধর্মে পরিবর্তন আসায় এই মিল কিছুটা হারিয়ে গেছে, কিন্তু প্রভাব থেকে গেছে। সংক্ষেপে: ১. ব্রাহ্মণরা ইতিহাসে অন্য ধর্ম বা বিদেশিদের প্রভাব দেখায়নি। ২. প্রথম দিকে হিন্দুরা প্রকৃতিকে, সূর্য, নদী, পাহাড়, দেবতা মানত। ৩. ব্যাবিলন ও ইরান থেকে হিন্দু ধর্মে অনেক প্রভাব এসেছে।
সূর্য ও অগ্নিপূজা। প্রাচীন আর্যরা সূর্য ও অগ্নি পূজা করত। ব্রাহ্মণরা এই পূজাকে হিন্দু ধর্মের অংশ হিসেবে অন্তর্ভুক্ত করে। এর ফলে ভারতীয় উপমহাদেশে সূর্য ও অগ্নি পূজার প্রচলন হয়। প্রাকৃতিক শক্তি ও দেবতা। বৈদিক যুগে বিশ্বাস ছিল যে সব কিছুর মধ্যে শক্তি আছে। বন, নদী, পাহাড়, বড় বৃক্ষ, এমনকি প্রাণী।
অনেক শক্তিই মানুষকে বিপদ দিতে পারে, তাই তাদের সন্তুষ্ট রাখা প্রয়োজন। পরে যখন অবতারবাদ ও দেবতাবাদ প্রসারিত হয়, তখন এই শক্তিগুলিকে ভিন্ন ভিন্ন দেবতা হিসেবে গণ্য করা হয়। প্রতিটি দেবতার জন্য নিজস্ব মন্দির তৈরি হয়, যেখানে উপহার উপঢৌকন দেওয়া হতো। কিছু শক্তি যেগুলো ক্ষতি করতে পারে না, সেগুলোকে রক্ষক বা সাহায্যকারী দেবতা হিসেবে ধরা হয়। একত্ববাদের ধারণা। বেদের শ্লোকগুলোতে বলা আছে যে সব দেবতা একই শক্তির বিভিন্ন রূপ। বৈদিক যুগের শেষে ব্রাহ্মণ্য গ্রন্থে দেখা যায়, প্রজাপতি হলেন সব দেবতার পিতা ও নেতা। উপনিষদে একই ধারণা আছে, ব্রাহ্মণ্য বা বিশ্ব আত্মা হল সত্তার সর্বোচ্চ রূপ। বেদ থেকে ব্রাহ্মণ্য যুগ। বেদে দেবতাদের ছবি আশা ও উৎসাহ দেয়। তারা মানুষের বন্ধু ও সাহায্যকারী। আর্যরা যুদ্ধে বা সংগ্রামে দেবতাদের আশীর্বাদ ও পথপ্রদর্শন ভোগ করত। কিন্তু ব্রাহ্মণ্য যুগ খ্রিস্টপূর্ব ৮০০ থেকে ৫০০ এলে অনেক পরিবর্তন আসে। আর্য হিন্দুরা গঙ্গা ও যমুনার অঞ্চলে চলে আসে, যেখানে আবহাওয়া আর্দ্র ও চ্যালেঞ্জিং। রাজ্যগুলো ছোট ও পরস্পরঘাতে লিপ্ত। এর ফলে মানুষের মনে হতাশা ও নৈরাশ্য তৈরি হয়। তখন ধর্মীয় আচার অনুষ্ঠান ও পূজা বেশ জটিল ও কঠিন হয়ে যায়। পেশাদার ব্রাহ্মণদের নিয়ন্ত্রণে চলে আসে। আধুনিক প্রভাব। এই যুগের অনেক ধর্মীয় প্রথা ও পূজা অনুষ্ঠান আজও হিন্দু সমাজে দৃঢ়ভাবে প্রমাণিত এবং আধুনিক হিন্দুদের আধ্যাত্মিক ও সাংস্কৃতিক জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
মহাভারত ও আর্য সম্প্রদায়। মহাভারতে কুরু ও পাণ্ডবদের যুদ্ধ বর্ণিত। পাণ্ডবদের নেতা কৃষ্ণ ছিলেন, যিনি একত্ববাদের ওপর ধর্ম প্রতিষ্ঠা করেছিলেন। কুরুরা ব্রাহ্মণদের পৃষ্ঠপোষক। শেষে ব্রাহ্মণ্যই ধর্ম ও সমাজে বিজয়ী হয়। ভগবদ্গীতা মহাভারতের একটি গুরুত্বপূর্ণ অংশ। কৃষ্ণকে ঈশ্বর হিসেবে তুলে ধরা হয়েছে, যিনি একদিকে জাতি ও নীতি দর্শন প্রতিষ্ঠা করেন, অন্যদিকে ব্রহ্ম ও অদ্বৈতবাদের শিক্ষাও দেন। ভক্তদের উদ্দেশ্য শুধুমাত্র কর্তব্য পালন নয়, বরং কৃষ্ণের প্রতি পূর্ণ বিশ্বাস ও প্রেম রাখা। ঈশ্বরের ধারণা গীতা অনুযায়ী ঈশ্বর সচেতন, শক্তিশালী, অনাদিকাল থেকে বিদ্যমান। দুটি প্রকৃতি আছে: উচ্চতম আধ্যাত্মিক শক্তি সৃষ্টির মূল, নিম্নতম জড় প্রকৃতি পদার্থ ও জীবের মধ্যে ক্রিয়া। ঈশ্বর সৃষ্টির কল্যাণে সক্রিয়, স্বার্থহীন। আত্মা জীবন চেতনা দেহে থাকে, কিন্তু তার কর্মকাণ্ডে প্রভাব নেই। জীবন ও মুক্তি শিক্ষা। পথ ১, পার্থিব কাজকর্ম ও জীবন থেকে মুক্ত হয়ে জ্ঞানান্বেষণ। পথ ২, দায়িত্ব পালনে ব্রাহ্মণ্য ও ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস ও ভক্তি।
হিন্দু ধর্ম মূল বিষয়াবলী।
ভগবদ্গীতা ও মুক্তি। গীতায় দুই ধরনের মুক্তির পথ বলা হয়েছে: ধ্যান ও তপস্যার মাধ্যমে সংসার ত্যাগ করে মুক্তি লাভ, দায়িত্ব ও কর্তব্য পালন করে আধ্যাত্মিক ফল লাভ। ব্রাহ্মণের আচারকর্মের নিন্দা করা হয়েছে, নৈবেদ্য বা পশুবলি প্রয়োজন নয়। রামায়ণ ও মহাভারত। মহাভারত পূর্ব পাঞ্জাবের আর্যদের ঐতিহ্য ও যুদ্ধের কাহিনী। রামায়ণ পশ্চিম বাংলা ও বিহারের ধর্মীয় ঐতিহ্য দেখায়। মহাভারতের তুলনায় রামায়ণ মূলত কবি বাল্মীকির চিন্তাধারার ফল। নয়া ব্রাহ্মণবাদের উত্থান। মৌর্য ও গুপ্ত শাসনের সময় ব্রাহ্মণ ধর্ম শক্তিশালী হয়। বৌদ্ধ ও জৈন ধর্মের প্রভাব কমে যায়। মনুর আইন ও ব্রাহ্মণের প্রচলিত বিধি সরকারি মর্যাদা পায়। ব্রাহ্মণরা সমাজ ও আইন শৃঙ্খলার মূল নিয়ন্ত্রক হয়। নয়া উপাসনা ও দেবতা প্রচলন। নতুন দেবতার প্রতি উৎসর্গ ও পূজা চালু হয়। পুরাতন বৈদিক দেবতা ও রীতিনীতি ধীরে ধীরে কমে যায়। ধর্মগ্রন্থ নতুনভাবে লেখা হয়, যাতে নতুন ধর্মপ্রথা সহজে গ্রহণযোগ্য হয়। হিন্দু ধর্মে ধ্যান ও কল্পনা। মুক্তির একমাত্র পথ ধ্যান ও কল্পনার জীবন। ধ্যানের মাধ্যমে সমস্ত কামনা ও দৈহিক প্রবৃত্তি ধ্বংস হয়। পরমাত্মার সাথে একীভূত হলে মৃত্যুজীবন চক্র থেকে মুক্তি পাওয়া যায়। হিন্দু মানুষ মূলত কল্পনাশীল, বাস্তব জগৎকে ঊর্ধ্বে স্থাপন করে ধ্যানমগ্ন হতে চায়।
ইতিহাস ও ধর্মের গল্প আমাদের শেখায়, সংস্কৃতি বোঝা মানেই জীবনের নৈতিক শিক্ষা বোঝা। আমরা দেখতে পেলাম হিন্দু ধর্মের রহস্য, দেবদেবীর উত্থান পতন ও মানুষের চিরন্তন অনুসন্ধান। কিন্তু এটুকুই শেষ নয়। পরবর্তী ভিডিওতে আমরা নিয়ে আসব প্রতিটি দেবতার চরিত্র, তাদের কীর্তি ও শিক্ষণীয় কাহিনী, যেগুলো জগৎ ও মানুষের জীবনে প্রভাব ফেলেছে।